নমস্কার, আমি SG sir এবং প্রত্যেককে আরো একবার welcome আজকের ইউটিউব বার্তায়। এবং আমরা আজকের যে ইউটিউব বার্তার আমাদের মূল উদ্দেশ্য সেটা হলো যে আমাদের কিন্তু কখনোই সামান্যতম মানে সুখকর অবস্থা এই যে পরীক্ষা হলো এই ব্যবস্থা দেখে হলে কিন্তু হবে না। তার কারণটা খুবই পরিষ্কার। যদি তুমি দুটো ক্রোনোলজি খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এক নম্বর হচ্ছে যে প্রচুর ছেলেকে ধরা হয়েছে, মানে মিডিয়া থেকে যেটুকু কনফার্ম খবর করা হয়েছে যে প্রচুর ছেলেকে ধরা হয়েছে কিন্তু ব্যারাকপুর থেকে। তার সাথে সাথে পরীক্ষার দিন আমরা কি দেখেছি, দার্জিলিং এর নকশালবাড়ি থেকে দুজন ছেলেকে চিটিং করার অপরাধে ধরা হয়েছে। তাহলে প্রশ্ন হলো যে তারা চিটিং করেছে বা যারা এই ম্যাল প্র্যাকটিসিং করছিল তারা কিসের ভরসায় করছে, সেই জিনিসটা আমার মনে হয় পিআরবি থেকে আসা উচিত, এটা জানানো উচিত যে যাদের ধরা পড়েছে তারা কতটা কি ধরা পড়েছে, তাদের কাছে কি আদৌ অরিজিনাল প্রশ্নপত্রের কপি এসছে কিনা, নাকি যারা যে দুজনকে ধরেছে উত্তরবঙ্গ থেকে বলছে মালদার যে দুটো ছেলেকে ধরেছে, তো সেইটা কিরকম ভাবে হয়েছে, টুকলি বলে বলা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, সেই টুকলিটা কিরকম প্রকারের টুকলি সেটা বলতে হবে, উত্তরপত্র কি মিলে গেছিল কিনা তার কাছে যেটা ছিল। তো এইগুলো হলে খুব মানে ভয়ানক। তার কারণ এবার আমরা দেখলাম নজিরবিহীন নিরাপত্তা হয়েছে পিআরবিতে, এর আগে এত নিরাপত্তা কোনোবার আমরা দেখিনি, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং সমস্ত পুলিশ যারা ছিল দায়িত্বে যারা ছিল তারা প্রত্যেকে দুর্দান্তভাবে নিজেদের কাজ করেছে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এবং পিআরবির চেয়ারম্যানকেও আমাদের প্রণাম, তার কারণ হচ্ছে যে একের পর এক দারুণ ডিসিশন নিয়ে এই বছর কিন্তু চমকে দিয়েছে সিস্টেম দিয়ে পিআরবি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যে দুই একটা বিক্ষিপ্ত ঘটনা, অর্থাৎ আমরা যাকে বিক্ষিপ্ত ঘটনা বলে ছেড়ে দেওয়া হয়, সেটাকে শুধুমাত্র বিক্ষিপ্ত ঘটনা বলে ছেড়ে দিলে হবে না, কারণ এই বিক্ষিপ্ত ছোট ছোট ঘটনা থেকেই বড় ঘটনার জন্ম দেয়। আমরা যদি খুব ভালো করে দেখি, এবার ছিল WBPSI prelims পরীক্ষা। তাহলে WBPSI prelims পরীক্ষায় কি হয়েছে? WBPSI prelims পরীক্ষায় পাস করলেও তার কাছে কিন্তু মেন্স দিতে হবে, ডেসক্রিপটিভ দিতে হবে। কিন্তু মনে করে দেখো যে আগামী 30শে নভেম্বর যে পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায় কোনো ডেসক্রিপটিভ মানে ডেসক্রিপটিভও কোনো পেপার নেই বা পরবর্তী ক্ষেত্রে কোনো পেপার নেই, সিঙ্গেল শট এক্সাম। আর এই সিঙ্গেল শট এক্সামে যদি একবারও কোনো জায়গা থেকে সামান্য সামান্য কোনো দুর্নীতি করে যদি এখানে 20টা সিট, ওখানে 30টা সিট, ওখানে 50টা সিট, এই করে করে যদি 2, 4, 5 হাজার সিট যদি এখন নষ্ট হয়ে যায়, তাহলে আলটিমেটলি যারা এতদিন ধরে পড়াশোনা করছে তাদের আলটিমেটলি কোনো লাভ হবে না, ঠিক আছে? এই জন্য আমি প্রত্যেকটা অ্যাসপিরেন্টদেরই বলবো, যেরকম করে তোমরা এখন এই মোমেন্টে কনস্টেবল হওয়ার জন্য পড়াশোনা চালিয়ে যাচ্ছ সেটা চালিয়ে যাও। তার সাথে সাথে অবশ্যই যে সামান্যতম দুর্নীতি যেখানে যেখানে মানে এখনো তোমরা মনে করছো যে আমাদের কাজ হয়তো বাকি থেকে গেছে, সেই কাজগুলো তোমরা আমাদের জানাও। আমরা চেষ্টা করব দুর্নীতির বিরুদ্ধে গিয়ে সম্পূর্ণভাবে একটা স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থা, পুলিশ রিক্রুটমেন্ট ব্যবস্থা উপহার দেওয়াতে সামান্য পরিমাণ সাহায্য করতে। আর অবশ্যই মাথায় রেখো যে 30 তারিখ সিঙ্গেল শট এক্সাম, কোনো একটা কারণেও যদি দুর্নীতি হয়ে যায় তাহলে আরেকটা ফুড এসআই হয়ে যাবে, আর একটা ফুড এসআই হলে আলটিমেটলি কোনোদিনই রিক্রুটমেন্ট এগোবে না। এবার যতটা কঠোর থেকে কঠোরভাবে আমরা ব্যাপারটাকে ধরতে পেরেছি পিআরবি, তার থেকেও আরো কঠোর পরিস্থিতি যাতে তৈরি করা যায় এবং দুর্নীতিবাজদের মনে যাতে একটা ভয় থাকে, একের পর এক অ্যারেস্ট যেন হয়, তবেই গিয়ে আলটিমেটলি দুর্নীতি কমবে। কারণ দুর্নীতি যদি না কমে, এক শ্রেণীর ছেলে মেয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা প্রিপারেশন নেয় তারা আলটিমেটলি তো গরিব ঘর থেকে উঠে আসে, তাদের সাথে তাদের স্বপ্নের সাথে একটা অপব্যবহার করা হয়। এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের বা কলকাতা পুলিশের যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে তারা কিন্তু যে খুব বিরাট বড় লোক ঘর থেকে আসছে তা নয়, এটা আগে বুঝতে হবে। সুতরাং সেই জায়গা থেকে গ্রাম বাংলার একেবারে পেছনের সারি থেকে যারা উঠে আসছে, যারা আলটিমেটলি গ্রাম বাংলাকে রিপ্রেজেন্ট করছে, কারণ এই হিউজ পরিমাণ কনস্টেবলরাই আগামী সময় পুলিশ এই যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটাকে তারা চালিয়ে নিয়ে যাবে। এরকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা যেখানে আমাদের ল অ্যান্ড অর্ডার যুক্ত থাকবে আগামী দিনে, সেই রকম একটা ঘটনাতে যাতে কোনো রকম দুর্নীতির ছাপ না পাওয়া যায় সেদিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর অবশ্যই পিআরবি যেন এটা জানায় যে সেদিন যারা ধরা পড়েছে যে দুজন, তাদের কাছ থেকে কি কি এভিডেন্স পাওয়া গেছে, সেই এভিডেন্সের সাথে আদৌ প্রশ্নপত্র মিলেছে কিনা, নাকি সেটা শুধুমাত্র একটা ফেক এভিডেন্স ছিল, এটা আমাদের জানার প্রয়োজন আছে। এবং আমার এই ভিডিও বার্তা দিয়ে যাদের মনে হচ্ছে এই বিষয়টা জানার প্রয়োজন আছে তারা কিন্তু কমেন্ট করো এবং শেয়ার করে দাও সমস্ত বন্ধুদের। নমস্কার।